তো গাইস, এখন হচ্ছে সন্ধ্যাবেলার টিফিন হবে আমাদের। তো আজকে টিফিনে বানালাম আমি হচ্ছে গরম গরম, এই শীতের সিজনে সন্ধ্যাবেলা আমাকে গরম গরম কিছু না খেলে মানে ভালো লাগে না। তো আজকে একটা মাথায় একটা বুদ্ধি এলো যে আমরা যে আলু কেটে নিয়ে আলুর চোচাগুলো যে আমরা ফেলে দিই, তো ওটা আমি কিন্তু কদিন থেকে আমি জড়ো করেছিলাম। তো জড়ো করে নিয়ে আমার বেশ এতটুকু হয়েছিল। তো ওইটা দিয়ে আমি আজকে একটা দারুণ মানে রেসিপি তৈরি করলাম, সেটা হচ্ছে আলুর চোচার হচ্ছে পকোড়া। তো গাইস, তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর তার সঙ্গে দুটো তিনটা বেগুনি করে নিয়েছি। তো তোমরা এক ঝলক দেখো আমি কীভাবে বানিয়েছি। তো এই যে এখানে দেখ, এই যে এটা হলো হচ্ছে আলু চোচার হচ্ছে পকোড়া। দেখতে পাচ্ছি খেতে এত সুন্দর হয়েছে, না খেলে তোমরা বুঝতেই পারবে না। আমি একটু খেয়ে দেখছি কেমন লাগছে। দারুণ হেভি টেস্টি। তার সঙ্গে করেছি কটা বেগুনি, একদম বেগুনিটা অতটা ভালো হয়নি। তো বেগুনির থেকে আমাকে এটাই খুব টেস্টি লাগছে। তো কে কে বানিয়ে খেতে চাও তো কমেন্টে একটু বলিও। আর এখন শুধু খাওয়ার পালা, তো চটপট করে ভিডিওটা আমি শেষ করে দিচ্ছি অল্প কথা বলে। তো তোমরা দেখতে থাকো, আর যারা নতুন আছো তারা আমার পেজে ফলো করে দিও অবশ্যই। তো ভালো থেকো তোমরা।